দেখো আজকের এই ক্লাসে আমরা একদম জাস্ট ছোট ছোট বাক্য সহজভাবে আমরা ট্রান্সলেট করবো। দেখো এই বাক্যগুলো আমরা বলি, সে আমাকে ভুল বুঝেছে, সে তাকে ভুল বুঝেছে, তারা আমাদের ভুল বুঝেছে, আমরা তাকে ভুল বুঝেছি। দেখো একদম জাস্ট এখানে কি করব, ফার্স্ট টাইম কি করব, সে আমাকে ভুল বুঝেছে। কে ভুল বুঝেছে? সে। তাহলে এখানে আমরা হি ব্যবহার করব অথবা সি। ভুল বুঝেছে টুক ব্যবহার করব। তাহলে এখানে বুঝেছে, ভুলের জন্য কিন্তু টুক ব্যবহার করিনি, জাস্ট ভুল বোঝার কাজ হয়ে গেছে, ওই জন্য আমরা পাস্টের ক্ষেত্রে হি টুক কাকে, আমাকে, কি এবারে ভুল ইংরাজি কি রং। তাহলে বাক্যটা কি হলো, হি টুক মি রং, সে আমাকে ভুল বুঝেছে। হুম, সে আমাকে ভুল বুঝেছে, হি টুক মি রং। সে তাকে ভুল বুঝেছে, হি টুক হার রং। আমরা এখানে হার বা হিম ব্যবহার করতে পারি, বা যার কথা বলা হবে, হ্যাঁ যার কথা বলা হবে সেটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে হি টুক হার রং। তারা আমাদের ভুল বুঝেছে, দে টুক আস রং। ওকে, আমরা তাকে ভুল বুঝেছি, we took him wrong. Okay, we took him wrong, আমরা তাকে ভুল বুঝেছি। দেখো জাস্ট কয়েক একটা এক্সপ্রেশন আমরা সহজে এই যে ছোট একটা বাক্য আমরা কিন্তু ইংলিশের ক্ষেত্রে যখন ইংলিশ বলবো তখন কিন্তু একটা বড় ভূমিকা পালন করবে। দেখো এখানে কি, he took me wrong, he took me wrong, হ্যাঁ হি টুক হার রং, হ্যাঁ সে তাকে ভুল বুঝেছে, হ্যাঁ এবার আমরা তাকে ভুল বুঝেছি, আমরা উই টুক তাকে হিম বা হার রং। ব্যাস, এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করব। আমরা যদি এইভাবে প্র্যাকটিস করি তাহলে কি হবে না, ডেলি লাইফে যে বাংলা বাক্যগুলো সেগুলো আমরা ইংলিশে তৈরি করতে পারবো, আমরা আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারবো। শুধুমাত্র মনে রাখতে হবে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে আমরা শিখতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.